দেখি ভাই।
রথটা কোন দিকে আছে? গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? রুপায়ন VLOG-এ সবাইকে স্বাগতম। সবাই ভালো থাকবে, খুশি থাকবে। এই বছর বর্ষা খুব তাড়াতাড়ি নেমে গেছে, আকাশ ডাকছে গুরুম গুরুম, আকাশে মেঘ করেছে। আর আমাদের রাস্তার হাল দেখো, এখান থেকে প্রায় দশ কুড়ি মিনিট হেঁটে আমাদের মেন রোডে উঠতে হয়। আর এই বর্ষাকালে একদম যাতায়াত করা যায় না। আর আমি ফিরি সেই পৌনে নটা, নটার দিকে, নটার দিকে একদম বৃষ্টি। আজকের সন্ধ্যের দিকে আসছি, কাল বৃষ্টি নেমে গেছে এবং বৃষ্টি থেকে সে ভিজে ভিজে এলাম। এই রাস্তা অন্ধকার কুককুকে, আর চারদিকে জল জমে আছে। কিন্তু আমাদের গ্রামের পরিবেশটা খুব সুন্দর। আর ওই দেখো বাধা থেকে জল জমে গেছে রাস্তার দুধারে, রাস্তাও সারে না। এখান থেকে অনেকটা হেঁটে মেন রোডে ধরতে হয় আমাদের, তো কষ্ট হয় না। এসব রাস্তায় জল জমে আছে। কেউ আবার ধানের জমিতে তোলা ফেলেছে, মানে এবছর বর্ষাতে চাষ করবে বলে। আর আমাদের জমিটা ওই ওখানে একদম। এই দেখো রাস্তার অবস্থা দেখো, দুই ধারে এই রাস্তা দেখে সব শেষ। আর ওই একটা কাকু বাজারে যাচ্ছে, বাজারে যাচ্ছে বাজি সবজি বিক্রি করতে, কিন্তু গাড়ি চালাতে কি কষ্ট হচ্ছে দেখো, রাস্তার বেহাল অবস্থা। আর ওই ওদিকটা, ওদিকটা হচ্ছে কি আমাদের জমিটা, এটা আমাদের জমি। আর আমাদের জমির পাশে রাস্তার অবস্থা দেখো, এই রাস্তায় চলা যায় বলো? রাতে ফিতে এত অসুবিধা হয়, প্রায় কুড়ি মিনিট পনেরো মিনিট হেঁটে মেন রোডে গাড়ি ধরতে হয়। রাস্তা দেখো, এখনকার যুগে এরকমই রাস্তা দেখাই যায় না। রাস্তা কাকুটার ভ্যান টানতেই পারছে না, মানে রাস্তার যা অবস্থা তো, পাতে হালকা হালকা জল জমে গেছে। কি সুন্দর আমাদের গরু আছে, বেঁধে দিতে বলো বাবাকে, ঘাস হয়েছে দেখো এখানে এখানে এই টোকা আরো দেখো সমুদ্র পার হচ্ছি। এই টোকায় এতটা বৃষ্টি হয় না, কার কার গ্রামে ভালো এরকমই রাস্তা আছে ঠিক কমেন্ট করে জানাবে। এই টোকায় এতটা বৃষ্টি হয় না, পুরো একটু রাস্তা দুই ধারে আরও জল, মানে কালকে রাতে দেখছিলাম পুরো রাস্তাটা বুড়ে আছে এখান থেকে পুরো সেই মেন রোড পর্যন্ত। আর আমি পুরো স্যুটটা গুড়িয়ে নিয়েছি, কাদা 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 হয়ে আছে, ওই কাদায় যাওয়া যায়? এই বর্ষা পড়লে এত কষ্ট। আবার রাতেও, রাতে এলাম, রাতে গাড়ি পেলাম না, ম্যাজিকের চালে ঝুলে ঝুলে এলাম, হালকা হালকা বৃষ্টি, ভালো লাগছিলো গরমের সময়, কিন্তু এসে দেখলাম রাস্তার এই অবস্থা। হুম। টাটা বন্ধুরা, সবাই ভিডিও ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন, কার দিকে এরকম রাস্তা আছে সেটাও কমেন্ট করবেন। টাটা, রাখছি, গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো থেকে এই বলে আমার ব্লগটা শেষ করলাম। এখন অনেকটা রাস্তা এখন অনেক বাকি, আমার ব্লগ ভিডিওটা প্রায় তিন মিনিট উনত্রিশ সেকেন্ড হয়ে গেছে, আমি বন্ধ দিলাম। টাটা, রাস্তা শেষ হবে না।